জাগো নারী জাগো, জাগো নারী নূতন করে, জেগে আর ঘুমিও না। এক নারীর কলঙ্ক যে সব নারীদের আলপনা। কিসের ভয়ে ঘরের কোণে থাকবে তুমি কলঙ্ক সয়ে? দেখো চেয়ে তোমার পায়ে মহাকাল যে আছেন শুয়ে। মহাভারতের মহাবিপ্লব ঘুমিয়ে আছে গর্ভে তোমার। নিজে জাগো, জাগাও তাদের, আর নয় কোনো অত্যাচার। ছিনিয়ে নিল যে শয়তান মাগো তোমার সকল লাজ, দমন করে তাকে মাগো আনো ভারত মাতার মানের তাজ। তোমার ছিন্ন শাড়ির আঁচল দিয়ে ভারত মাতার লজ্জা ঢাকো, তোমার রক্তরেখায় ভারত মাতার শীতের সিঁদুর আবার আঁকো। ব্যথা হোক অস্ত্র তোমার, শক্তি হোক কলঙ্ক, তোমার আর্তনাদের হুঙ্কারে দূর হোক সব আতঙ্ক। নিজে বাঁচো, দেশকে বাঁচাও, দুষ্টের করে ধ্বংস। রণচামুণ্ডা হয়ে মাগো শেষ করো রক্ত বীজের বংশ। আজাদ হিন্দের পথে চলো, ঝড়কে করে সরগরম, কণ্ঠে তোমার ধ্বনিত হোক বন্দে মাতরম। জয় হিন্দ। শুভ স্বাধীনতা দিবস।